এই মুহূর্তে আমাদের কোনো মতাদর্শ আমরা চাই না, আমরা চাই একটি স্বাভাবিক বাংলাদেশ, সুস্থ বাংলাদেশ, যেখানে আমাদের বোনেরা নিরাপদে থাকতে পারবে, আমার মায়েরা শান্তিতে ঘুমাতে পারবে।
আসসালামু আলাইকুম,
সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আবার ভালো নেই বললেও চলে। দেশে যেভাবে আহ ধর্ষণ এবং জ্বালাও পোড়াও এবং জ্বালাও পোড়াও সহ এবং অস্থিতিশীল পরিবেশ বাংলাদেশে বিরাজ করছে, তার প্রেক্ষিতে আমরা দেখতে পাই আহ গতকাল এবং গত সত্তর ঘন্টায় প্রায় সত্তর জনেরও অধিক আমাদের বোনরা ধর্ষিত হয়েছে এবং বিভিন্ন জায়গায় সাজেক, গাজীপুর, সাভার সহ বিভিন্ন জায়গায় আগুন সন্ত্রাস দেখেছি আমরা। এর প্রতিকার কোথায়? এর প্রতিকার কোথায়? আমরা দেখতে পাই পাঁচই আগস্টের পরে বাংলাদেশে আহ আইন পরিস্থিতি সার্বিকভাবে সেনাবাহিনীর আহ প্রশাসনিক ক্ষমতা নিলেও সেনাবাহিনী অনেকটা ব্যর্থ বললেও ভুল হবে, এবং যেই কাজগুলো এতদিন পুলিশ করে এসেছে সেই কাজগুলো সেনাবাহিনী কিভাবে করবে? আসলে ব্যর্থতাটা পুলিশেরই। পুলিশ বাহিনীতে আমরা লক্ষ্য করে দেখেছি যে তারা বারবার ব্যর্থতার পরিচয় দিয়ে যাচ্ছে। অস্থিতিশীল বাংলাদেশকে স্বাভাবিকভাবে তারা পরিচালিত করতে পারছে না। এখন বাংলাদেশকে পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে হলে আহ বাংলাদেশের যতগুলো বাহিনী আছে আহ সবাইকে একযোগে কাজ করতে হবে। আমরা যেমনটি লক্ষ্য করতে পাই, উনিশশো একাত্তরের পরবর্তী সময়ে, মুক্তিযুদ্ধ পরবর্তী সময়ে দেশ গঠনে কিন্তু সকলে ঐক্যবদ্ধভাবে একে কাঁধে কাঁধ রেখে কাজ করেছিল। কিন্তু আমরা বর্তমান বাংলাদেশে দেখতে পাই এক ধরনের বিভাজন, বিএনপি, জামাত এবং নতুন ছাত্ররা যে সংগঠন নিয়ে আসছে এবং জাতীয় পার্টি সহ বিভিন্ন মতাদর্শের মাঝে বিভিন্ন মতাদে মতাদর্শের বেমিল পাচ্ছি আমরা। এই মুহূর্তে আমাদের কোনো মতাদর্শ আমরা চাই না, আমরা চাই একটি স্বাভাবিক বাংলাদেশ, সুস্থ বাংলাদেশ, যেখানে আমাদের বোনেরা নিরাপদে থাকতে পারবে, আমার মায়েরা শান্তিতে ঘুমাতে পারবে এবং চারিদিকে আহ ডাকাতির সংবাদও পাচ্ছি। আমরা শান্তিতে ঘুমাতে চাই, সেজন্য দেশের সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। দেশের প্রশাসন আহ ব্যাপারটা দৃষ্টিতে দেখবেন। আমি দেশের প্রশাসনের কাছে এই কামনা করছি, অস্থিতিশীল বাংলাদেশকে আহ পরিস্থিতি স্বাভাবিক করার জন্য আসুন সবাই একে এক হয়ে কাঁধে কাঁধ রেখে কাজ করি। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।